আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সকল স্টুডেন্ট প্লাস আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সকল ফলোয়ার সাবস্ক্রাইব বিন্দুদেরকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আজকের ক্লাসটি হচ্ছে কিভাবে LinkedIn থেকে আপনি 100% Real Active Audience খুঁজে বের করতে পারবেন। তাই আসলে আমরা অনেকে LinkedIn ইউজ করতে শিখছি, কিভাবে LinkedIn থেকে ক্লায়েন্ট পায়, বিভিন্ন উপায় আমরা এর আগেও দেখাইছি, আপনারা বিভিন্ন উপায় আপনারা ক্লায়েন্ট পেয়ে থাকেন। আবার অনেকে আছে আপনার LinkedIn থেকে একদম ক্লায়েন্ট খুঁজে বের করার কোনো অপশন খুঁজে পাচ্ছেন না। অনেকে আমার SMS করতেছেন, যে অনেক স্টুডেন্ট বলতেছেন স্যার আমরা কিভাবে LinkedIn তো আপনি দেখাইলেন, খোলানো দেখাইলেন, কিভাবে আমরা এখান থেকে ক্লায়েন্ট খুঁজে বের করব, কিভাবে আমরা অডিয়েন্স খুঁজে বের করব, আমরা কাকে কাজ দেবো, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আপনারা করতেছেন। যদিও আপনারা বিভিন্ন ফেসবুক থেকে আপনারা বিভিন্ন ক্লায়েন্ট পাচ্ছেন, আমি যেটা দেখাই দিলাম বাংলাদেশি ক্লায়েন্টগুলো, ওগুলো দিয়ে আপনারা কিন্তু কাজ করতেছেন। পাশাপাশি LinkedIn দিয়েও আপনারা কিভাবে কাজ করে আপনার ক্লায়েন্ট বের করবেন সেই সম্পর্কে আজকে আমি ফার্স্ট পার্ট যেটা সেটা দেখাবো, কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডেলিং, অর্থাৎ ক্লায়েন্ট হ্যান্ডেলিংয়ের LinkedIn ফার্স্ট পার্ট। আচ্ছা, তো এইটা আপনারা এই ক্লাসটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন এবং এই নিয়মে কাজ করবেন। দেখবেন এই পদ্ধতিতেও আপনারা ভালো একটা আপনারা ক্লায়েন্ট পাওয়ার একটা পসিবিলিটি থাকবে, ভালো একটা পসিবিলিটি থাকবে আপনারা যদি আমার এই নিয়মটা ফলো করেন, এই নিয়মে আপনারা ট্রাই করেন। ওকে, আচ্ছা, তো দেখানো যাক কিভাবে কি করবেন। ফার্স্ট অফ অল আমি এখানে দিয়েছি কি LinkedIn থেকে 100% Real Active Audience কিভাবে খুঁজে বের করবেন, ঠিক আছে। তাহলে আমরা চলে আসি LinkedIn আসি। আমরা LinkedIn আসার পরে আমি আমার অ্যাকাউন্টে আসলাম। আসার পর আমরা কিভাবে খুঁজে বের করব, ঠিক আছে। আমরা যে কাজটা করি, আমরা কিন্তু এখানে সার্চে কি লিখি, আমরা যে গ্রাফিক্স ডিজাইনার, সো আমরা গ্রাফিক্স ডিজাইনার লিখে সার্চ করি, ডিজিটাল মার্কেটিং হলে ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করি। তো এগুলো লিখে কিন্তু আমরা সার্চ করি। তো সার্চ করার পর আমরা কি করি, যে জিনিসটা করি, আমি যেখানে গ্রাফিক্স ডিজাইন লিখে সার্চ করি, গ্রাফিক্স ডিজাইনার, ওকে, সার্চ করলাম। সার্চ করার পরে আমরা যে জিনিসটা কাজ করি আর কি, যে জিনিসটা আমরা আসলে জানি যে এখান থেকে সম্ভবত এখানে যে যারা আছে এগুলোতে আমরা ফলোয়ার পাঠাইলেই তারাই আমাদেরকে কাজ দিবে, তাদেরকে কাজ আসলে এরকম না। এখানে আমাদের অ্যাক্টিভ যে ফলোয়ারগুলো লাগবে, আমাদের অ্যাক্টিভ যে অ্যাকাউন্ট এগুলো লাগবে, তাছাড়া কিন্তু সমস্যা। এখানে দেখতে পাচ্ছি অনেক আগের অনেক এই যে সেকেন্ড বা 2 দিন 3 দিন আগে বা 10 দিন আগে 15 দিন আগে এই প্রোফাইলে তারা আসছে, অ্যাক্টিভ ছিল 10 দিন আগে 5 দিন আগে। কিন্তু আমাদের দরকার কি, একদম অ্যাক্টিভ ফলোয়ার, আমাদের অ্যাক্টিভ ক্লায়েন্টের দরকার, তাই না? তো আমাদের এখানে যদি আসি আমরা, এই অ্যাকাউন্টে কোনো কিছুই নাই, দেখেন এই অ্যাকাউন্টে এনার কিছুই নাই, অথচ সার্চ র্যাঙ্কিংয়ে অনেক উপরে। এখানে যদি আমি এই আইডিতে আসি, এই প্রোফাইলে আসার পরে আমি জয়েন দিলাম, জয়েন দিয়ে কি জয়েন দিয়ে দিলাম, ওকে। দেন আমি নিচে আসি, দেখেন এটা একটা active follower, active account, 6 hour, হ্যাঁ 6 ঘন্টা আগে ছিল। তা আমি এনারে ফলো দিলাম।
আচ্ছা, এই যে আপনি খুঁজে খুঁজে বের করলেন যে 6 ঘন্টা আগে ছিল, তো এটা কিন্তু আমরা অন্যভাবে অ্যাপ্লাই করে থাকি। এইভাবে আপনার খুঁজতে হবে, অনেক অনেক খুঁজতে হবে আপনি কিভাবে আপনি অ্যাক্টিভ ফলোয়ারটা পাচ্ছেন এখান থেকে 2 দিন আগে, 1 উইক আগে। তা আপনি এখানে যদি এনারে যদি দিয়ে রাখেন, ইনি দেখেন ইনি কিন্তু অনেক পরপর আপনি ইনি কিন্তু পোস্ট করে। একটু এনার একটা দেখি, প্রোফাইলটা দেখানোর ট্রাই করি। সরি, হয়ে গেল। আচ্ছা, বাংলাদেশি। আচ্ছা, এখান থেকে আমরা যদি কোথায় গেলাম আর একটু ব্যাগে দিই। আচ্ছা, আমি আরেকবার সার্চ করলাম গ্রাফিক্স ডিজাইনার। তো সার্চ করার পর আমরা যে কাজটা করি কি, যে ফার্স্ট অফ অল আমরা এখান থেকে ফিল্টারে গিয়ে লোকেশনটা আমরা ইউএসএ বা আপনার হচ্ছে অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া এগুলো সিলেক্ট করে দিই কিন্তু, তাই না? আমি যদি এখান থেকে বাংলাদেশি আছে, আমি এখান থেকে অ্যাড লোকেশন এখানে সার্চে দিলাম হচ্ছে ইউএসএ, ইউএসএ সার্চে দিলাম, দিয়ে জাস্ট শো রেজাল্ট। এখান থেকে ইউএসএর যে ক্লায়েন্টগুলো বা যে অ্যাকাউন্টগুলো এখান থেকে কিন্তু আসতেছে, তাই না? দেখেন 2 ডে আগে, 2 দিন আগে অ্যাক্টিভ ছিল, তাই না? এখানে মোটামুটি পাওয়া যায়, রানিংগুলো পাওয়া যায়, কিন্তু আবার আমরা কিন্তু অ্যাক্টিভ অনেকগুলো পাই না আর কি এখান থেকে। সো এখানে আবার অ্যাক্টিভ না পাইলে আরেকটা সমস্যা, যে আপনি তাকে আপনি SMS দিয়ে রাখলেন, সে কিন্তু আপনার পেন্ডিংয়ে রাখলো, আপনার ওটা দেখলো না। হ্যাঁ, এই যেমন এক সপ্তাহ আগে, এটা 6 দিন আগে, এই দেখেন 3 সপ্তাহ আগে, এখন দেখেন আসতেছে কিন্তু, তাই না? এখানে কিন্তু আপনার হচ্ছে দেখেন 1 উইক আগে, 6 ডে আগে, এই যে আপনার হচ্ছে 5 ডেজ আগে, 3 উইকস মানে 3 সপ্তাহ আগের এই যে এই প্রোফাইলগুলো। তো আপনি কিন্তু এগুলোতে যদি আপনি ফলো পাঠান, তো আপনি কিন্তু ওই রকম একটা ভালো কিছু পাবেন না। তো এটা কিভাবে পাবেন আমি একটু দেখানোর ট্রাই করি। আপনি ফার্স্ট অফ অল আপনি এখানে সার্চে আসবেন, সার্চে আসার পরে আপনি লিখলেন ডিজিটাল মার্কেটিং অথবা গ্রাফিক্স ডিজাইনার। আপনি যদি লিখি DIGI digital marketing, আচ্ছা ডিজিটাল মার্কেটিং লিখলাম। লেখার পরে আপনি যদি অ্যাক্টিভ পেতে চান, অ্যাক্টিভ একদম অ্যাক্টিভ ফলোয়ার পেতে চান, অ্যাকাউন্ট পেতে চান, তাহলে যে কাজটা করবেন আপনি ফার্স্ট অফ অল আপনি পোস্টের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? পোস্টে ডিজিটাল মার্কেটিং লেখার পরে পোস্টে সার্চ করবেন। পোস্টে আসার পরে আপনি এখানে দেখবেন, তার আগে যে কাজটা করবেন, আপনি যদি ইউএস এর খুঁজতে চান তাহলে আপনি অল ফিল্টারে এসে জাস্ট আপনি এখান থেকে নিচে আসার পরে আপনি ইউএসএটা সিলেক্ট করে দিতে পারেন। এখান থেকে যদি আমি যদি ইউএসএ পোস্টের উপরে ক্লিক করছি আগেই আমি, আচ্ছা পোস্টের উপরে ইউএসএ যে শুধু অ্যাকাউন্ট তা কিন্তু না, আমাদের ডিজিটাল মার্কেটিংটা সারা পৃথিবী মিলে, এমনকি বাংলাদেশ থেকেও অ্যাভেলেবেল ক্লায়েন্ট ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করে নিচ্ছে এখন বর্তমানে। বা আমি মনে করি যে আমার তো বেশিরভাগ স্টুডেন্টরা বাংলাদেশি ক্লায়েন্টেরই কাজ করতেছে। তাই আপনি এটা শুধু আপনি একটা ইউএস এর মধ্যে নির্ধারিত না থেকে আপনি এটা ওয়ার্ল্ড মিলে আপনি কাজ করার ট্রাই করবেন। তাই আমি যদি ডিজিটাল মার্কেটিংয়ে সার্চ করি, এখানে কিন্তু বিভিন্ন দেশের অ্যাকাউন্ট বা প্রোফাইল আসবে। এখানে আমি যে পোস্টের উপরে ক্লিক করি, ক্লিক করার পর আপনি দেখবেন এখানে এই যে ফার্স্ট অফ অল এটা কিন্তু বাংলাদেশি একজন প্রোফাইল। তো এখান থেকে দেখেন আবার অন্য একটা দেশের প্রোফাইল। তো পোস্টের উপরে ক্লিক করার পর কারণে কি হচ্ছে দেখেন, আপনি এখানে দেখেন 15 ঘন্টা আগে, এক উইক আগে, এখানেও দেখতে পাচ্ছি আমরা কি 26 মিনিট আগে, এই দেখেন এখানে আবার এই আইডিটা 26 মিনিট আগে অ্যাক্টিভ ছিল, ঠিক আছে। তো তারপরে দেখেন 1 উইক আগে, আপনি এইতে কি হলো, ওইটার থেকেও আপনি এক উইক আগে, 2 উইক আগে, এখানেও এক উইক আগে, 2 উইক আগে। তো না, এখানে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে কি আপনি শর্ট বাই ক্লিক করবেন, এখান থেকে আপনার টপ মাস মানে যারা এখন ছিল আর যারা লেটেস্ট মানে একদম রিসেন্টলি যারা অ্যাক্টিভ ছিল তাদের কিন্তু আপনার পোস্টগুলো দেখাবে। আপনি যদি এখান থেকে লেটেস্টে ক্লিক করে শো রেজাল্টে ক্লিক করেন, দেন এখানে ক্লিক করার পর নিচে আসলে দেখবেন আপনি একটু নিচে এসে দেখার পরে দেখবেন আপনি নাও, এই দেখেন থার্ড নাও, একটু নিচে আসি দেখি রিসেন্টলি যে রিসেন্ট যেগুলো একদম পোস্ট করছে এইগুলো আমরা কিন্তু এখানে পাবো আর কি। এই প্রোফাইলগুলো আমরা এখানে রিসেন্টলি থেকে পাই। দেখি লেটেস্ট যে প্রোফাইল এগুলো কিন্তু সব লেটেস্ট এগুলো মানে আপনার পোস্ট করছে, তো এগুলোর থেকে আমরা পেতে পারি। দেন আমরা এখান থেকে যদি ডেট দিয়ে দেখি, আমরা এটা তো দেখলাম কি লেটেস্ট যেগুলো, কিন্তু আমরা ডেটে দেবো, আমরা যে কাজটা করবো আমরা লেটেস্টও দেবো না, এটা আমরা কেটে দেই। এখান থেকে আমরা দেবো কি ডেট পোস্টেড। তাই আমরা পোস্ট উইক মানে এক সপ্তাহের মধ্যে পাস্ট মানে অতীতের এক সপ্তাহের মধ্যে যে পোস্টগুলো দিচ্ছে এগুলো দেখবো না এক মাসের মধ্যে দেখবো না 24 ঘন্টার মধ্যে দেখবো। তো আপনি যদি চান যে একদম 24 ঘন্টার মধ্যে যে পোস্টগুলো দিছে সেগুলো দেখতে চাইলে আপনারা এখান থেকে কী করবেন, পাস্ট 24 আওয়ার্স দিবেন, দেন শো রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসলে দেখবেন আপনি এখানে যে 30 মিনিটে বা সরি 24 ঘন্টার মধ্যে যে পোস্টগুলো করছে আপনি কিন্তু এগুলো এখান থেকে দেখতে পারবেন। সো এখান থেকে দেখে দেখে আপনি কিন্তু এগুলোতে ফলো টলো পাঠাইতে পারেন, পাঠানোর পর আপনি কাজগুলো করতে পারেন। আচ্ছা, এখানে দেখেন 1 মিনিট আগো মানে একদম রিসেন্ট যেগুলো আর কি পোস্ট করছে এগুলো কিন্তু আপনি এখান থেকে খুঁজে পাবেন। ওকে, এই দেখেন 1 মিনিট আগে পোস্ট করছে, এখান থেকে আপনি দেখেন সবগুলো 1 মিনিট, তো এখান থেকে 1 মিনিট আগে ওই লেটেস্ট যে রিসেন্টে যেগুলো এগুলো পোস্টে ওগুলোই দেখাচ্ছে আর কি। তো এইভাবে আপনি এখান থেকে কিন্তু একদম মানে যেগুলো লেটেস্ট আর কি অনলাইনে আছে অ্যাক্টিভ, তো আপনি কিন্তু এখান থেকে অ্যাক্টিভগুলি পাচ্ছেন, ঠিক আছে। তো এরপর আমি যেটা দেখাবো যে আপনারা কিভাবে এখান থেকে দেখেন, এখান থেকে কন্টেন্ট টাইপ, আপনি কি কন্টেন্ট টাইপের উপর কাজ করেন। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনের শুধু ইমেজের উপরে কাজ করেন, পোস্টার ডিজাইন বলেন, সোশ্যাল মিডিয়া ডিজাইন, আবার এভরিথিং ফ্ল্যাট ডিজাইন, তারপরে আপনার বিভিন্ন ধরনের কভার ব্যানার তৈরি করে থাকেন, তো এগুলো যদি আপনি করে থাকেন ইমেজ রিলেটেড কাজ, তাহলে আপনি ইমেজে ক্লিক করে তার ইমেজগুলোতে যারা পোস্ট করছে আর কি, ইমেজ নিয়ে যারা কাজ করতেছে, সো আপনি কিন্তু ইমেজ নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখবেন যে অনেকেই শুধু ভিডিও এডিটিং নিয়ে কাজ করে, আপনি কিন্তু তাহলে ভিডিও এডিটিং যারা ছাড়ে আপলোড করে তাদেরকে আপনি এখান থেকে খুঁজে নিতে পারেন। তো জব পোস্ট নিয়ে যারা করে, লাইভ ভিডিও যারা করে, ডকুমেন্ট নিয়ে, আপনি যে কাজটা নিয়ে করবেন সেটা নিয়ে। আমি যদি ভিডিও থেকে আমি সার্চ করে দেখি, শো রেজাল্টে ক্লিক করি, দেখেন ইনি কিন্তু ভিডিও নিয়েই এনার কাজ করতেছে, তা আপনি কিন্তু এনাদেরকেই খুঁজতে পারেন। তা আমরা যেহেতু করি খুঁজি, এখানে দেখেন 4 মিনিট মানে 4 মিনিট আগে ইনি পোস্ট করছে। দেখেন এনাদের কোনো লাইক টাইক কমেন্ট টমেন্ট কিছুই নেই, কারণ কিছু নাই, না থাকার কারণ এনারা একদম রিসেন্টলি পোস্টটা করছে, আমরা রিসেন্টলি পাচ্ছি। এখান থেকে আপনি যাকে ফলো দেন সে অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে একদম অ্যাক্টিভ, ফুল এখনও অনলাইনে সে LinkedIn মধ্যেই আছে। দেখেন 10 মিনিট আগেই এই পোস্টগুলো তারা আপলোড করছে। তো এখন আপনি কি করবেন, আপনি যে কাজটা করবেন, আপনি এখন এনাদেরকে কিভাবে কনভার্সন করবেন, ঠিক আছে, তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে আমরা কি কি দেখলাম এখানে, যে পোস্টে আসবো, পোস্টে আসার পরে আমরা দেখব, পোস্টে আসলেও কিন্তু আমরা দেখব এক সপ্তাহের মধ্যে বা 10 দিনের মধ্যে যারা পোস্ট করছে তাদেরকে খুঁজে পাবো। দেন আমরা কি করবো, লেটেস্ট বা এখান থেকে পোস্ট 24 আওয়ার্সের মধ্যে যারা পোস্ট করতেছে বা লেটেস্ট মানে রিসেন্টলি যারা পোস্ট করতেছে তাদেরকে আমরা এখান থেকে খুঁজে বের করব। দেন খুঁজে বের করার পরে আমরা কি করব, দেখেন এনাদের কিন্তু লাইক কমেন্ট খুব একটা নাই, কেন নাই, দেখেন ইনি 2 মিনিট, তো 2 মিনিট আগে ছাড়ার পরে কয়জন আর এনাকে লাইক কমেন্ট করবে। তো আপনি এখানে যদি এই প্রোফাইলে যদি যে 2 মিনিট আগে দেখেন এনার কিন্তু ফলোয়ার মোটামুটি ভালো, তাও কিন্তু একটা লাইকও পড়ে নাই, হ্যাঁ। তো এখন আপনি যদি ইনি কিন্তু অ্যাক্টিভ 2 মিনিট আগে পোস্টটা যদি করে সে তো এখনো LinkedIn আছে, তাই আপনি এখন যদি এনাকে একটা লাভ রিয়েক্ট পাঠান, এখান থেকে রিয়েক্ট পাঠান, দেন আপনি এখানে কমেন্টে যদি একটু ভালো কিছু লেখেন যে আমি আপনার LinkedIn দেখলাম, দেন LinkedIn দেখার পরে আপনি অ্যাক্টিভ আছেন, সো এখানে আপনার কাজটা আমার ভালো লাগছে, আপনার ভিডিওটা অনেক সুন্দর এডিটিং হয়েছে, আমি চাইলে আপনার ভিডিওটা আরও একটু ভালো এডিটিং করে দিতে পারি। দেন আপনি এখানে আসার পরে ভিডিওতে না ক্লিক করে আমি যদি ইমেজ নিয়ে কাজ করি, তাই আমি শো রেজাল্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি বললাম যে আপনার পোস্টার ডিজাইনটা সুন্দর হয়েছে, এই যে এই পোস্ট ফ্ল্যাট ডিজাইনটা করছেন, রিসেন্টলি পোস্ট করছে, দেখেন 2 মিনিট আগে, আমি এনাকে একটা রিয়েক্ট দিলাম, দিয়ে আমি ট্রান্সলেট, আমি যে বাংলা লিখতে না ইংরেজি না বুঝি, তাই আমি ট্রান্সলেটে আসলাম, আসার পরে এই ট্রান্সলেট না আর একটা ভালো ট্রান্সলেট আছে, এখানে আপনি লিখলেন কিছু বা চ্যাট জিপিটির সহযোগিতা নিলেন, নিয়ে জাস্ট আপনি কি লিখলেন, আপনি চ্যাট জিপিটির সহযোগিতা নেন আরও ভালো হবে। দেন লিখলেন আমি আপনার অ্যাকাউন্টে, সরি আমি LinkedIn চালানোর সময় আপনার পোস্টটি পোস্টটি দেখলাম, অনেক সুন্দর লাগলো। হ্যাঁ, বা এখানে আরো কিছু লিখলেন আর কি, আমি LinkedIn বা হাই হাই ম্যাডাম বা এরকম কিছু লিখলেন, হাই, তার নামটা দেখলেন কি, এই নামটা আপনি এখানে দিলেন। হ্যাঁ ঠিক আছে, তা হাই সরি এটা এখানে না, হ্যাঁ এই যে এটা, তাই আমি এনারই আমি এক করবো, কনভার্সন করবো, বা ডিজিটাল মার্কেটার ইনি একজন, যারা ডিজিটাল মার্কেটিং এখান থেকে অ্যাডস রান করেনি, এখান থেকে আমি এটা দেখতে পারি। দেন এখান থেকে আপনি যেটাই হোক, যে পোস্টার ডিজাইন হোক, সিম্পলি আপনি যদি এই পোস্টার ডিজাইন এনারে যদি দেখতে চান প্যাটেল চাল, তো এখান থেকে আপনি এর আইডিটা কি করলেন, এর নামটা কপি করলেন, ঠিক আছে, কপি করলেন, কপি করার পর চ্যাট জিপিটি হাই, আমি LinkedIn চালানোর সময় আপনার পোস্টটি দেখলাম, অনেক সুন্দর লাগলো। যদি আপনি অল্পের মধ্যে লিখতে চান যে চাইলে আপনি আমার থেকে আরও সুন্দর, চাইলে আমি আপনার ডিজাইনটি আরও সুন্দর করে বানায় দিতে পারি। আচ্ছা দেখেন, এখন আমি এটা সুন্দর করে বানিয়ে ইংরেজিতে লিখে দাও। এটা আপনি LinkedIn এটা প্রশ্ন করলেন, ঠিক আছে, প্রশ্ন করলেন এটা, আর এটা আপনি নিজে লিখলেন। ওকে, এ কিন্তু আপনারা সুন্দরভাবে এটা কিন্তু কি বানায় দিল। এখন দেখেন একদম সুন্দর করে বানায় দিল। তো এখন আপনি কি করবেন, এখানে কি এটা কপি করে কি আপনি এখানে দিবেন যে আপনি আপনার প্রোফাইলের নামটা এখানে দিবেন। যাই হোক, এটা আমি ধরেন কপি করলাম, কপি করার পর আপনি কি এই যে এনারে দিবেন এখানে কমেন্টে এটা পোস্ট করবেন না, তাহলে কিন্তু এ কখনোই আপনার কাজটায় অ্যাক্টিভিটি বা আপনার কিন্তু বিশ্বস্ততা পাবেন না যে কি কমেন্টে এগুলো কি বলে। সো আপনি এখানে কি করবেন, যে কাজটা করবেন, আপনি এখানে বলবেন যে এখানে কমেন্ট করবেন, যদিও এর সঙ্গে আমার নাই, ফলো দেওয়া নাই, ফলোয়িং দিলাম, দেন দেওয়ার পরে এ কিন্তু অ্যাকসেপ্টেড করলে আমি এখান থেকে কমেন্ট করতে পারবো। আদারওয়াইজ আপনি এগুলোতে কমেন্ট করতে পারবেন যে এটা একটা পোস্টার ডিজাইন, আমি এখানে কমেন্ট করলাম যে নাইস, বা আপনি এখানে কি বা এক্সেলেন্ট লিখলাম, ঠিক আছে, দেন এগুলো লিখলাম আমি এখানে দিয়ে জাস্ট আমি কি করলাম, হ্যাঁ নাইস লিখলাম। তো লেখার পর আমি কি করলাম, কমেন্টটা করলাম কিন্তু নাইস লিখলাম, দেন একটা রিয়েক্ট দিলাম। তো ও কিন্তু রানিং আছে, ও কিন্তু আমার এটা দেখলো, দেন আমি এখানে ফলো পাঠাইলাম। দেন এখন আসার পরে আমি এখানে কি করলাম, এ যখন আমার অ্যাকসেপ্টেড করলো আমি মেসেজে আসলাম, আসার পরে আমি এখানে সুন্দর করে টপিকটা আগে দিলাম, এখান থেকে কি টপিক সেই টপিকটা দেওয়ার পর এখান থেকে আদার্স যদি এর মধ্যে থাকলে থাকলো, সার্ভিস রিকোয়েস্ট দিলাম। দেন এখান থেকে আমি কি করলাম যে হাই বা কথা বলা শুরু করলাম যে আমি আপনাকে কমেন্ট থেকে আমি পরিচিত পাইলাম, আপনারা আমি একটা কমেন্ট করলাম, আপনাকে আমি ভালো লাগলো। দেন আদার্স আপনি এখান থেকে এটা কপি করে নিলেন, দেন কপি করে নেওয়ার পরে আপনি এখানে দুই একটা আরও কিছু লিখলেন আগে, দেন লেখার পরে আপনি এটা সুন্দর করে দিয়ে জাস্ট আপনার নামটা এখানে দিয়ে দিলেন।
আচ্ছা, এখানে আমি নামটা দিয়ে দিলাম, বেস্ট বাজার কিরা রেজিস্টার্ড বেস্ট, আপনার নামটা দিয়ে জাস্ট আপনি সেন্ড মেসেজে ক্লিক করে দিলেন। ওকে, তো আপনি কিন্তু যখন এই কিন্তু আপনার পোস্টটা যখন দেখবে, আপনার এসএমএসটা যখন দেখবে, দেখার পরে কিন্তু ও খুশি হবে, ঠিক আছে। ও কিন্তু আপনার অবশ্যই এসএমএস এর রিপ্লাইটা দিয়ে দিবে। ওকে, তা আপনি এইভাবে কিন্তু কি করতে পারেন, অ্যাক্টিভ যারা আছে তাদের কাছে আপনি রিকোয়েস্ট পাঠানোর পরে আপনি ক্লায়েন্টগুলো তাদের কাছ থেকে আপনি এসএমএস এ কনভার্সন করতে পারেন। এইভাবে আপনি মনে করেন 10 জনকে যদি আপনি করেন বা 20 জনকে করেন, অবশ্যই এর মধ্যে একজন না একজন আপনার কাজে বা আপনার কথায় আপনার কিন্তু স্যাটিসফাই হবে, অ্যান্ড then আপনার কাজটা কিন্তু দিবে। তো আপনি কী করবেন, সারাক্ষণ কি এইভাবে পাঠাবেন না, এখানে আরেকটা কিছু কাজ আছে। তো আপনি কি করবেন, আপনি রিসেন্টলি আসলেন, রিসেন্টে আসার পরে আপনি যে কাজটা করবেন, আরেকবার আসি এখানে, আমি গ্রাফিক্স ডিজাইনের উপরে আরেকবার সার্চ করলাম বা ডিজিটাল মার্কেটিংয়ের উপরে আরেকবার সার্চ করলাম। সার্চ করার পর এখানে আমি আরেকবার আসি, দেন পোস্টের ডেটটাতে আমি হলো 24 আওয়ারে আসি, এনি টাইম বা পোস্ট মান্থ বা 24 আওয়ারে আসি, দেন শো রেজাল্টে আসি। আসার পর আপনি যে কাজটা করবেন, এখানে নিচে আসলে এই যে আপনার যে অ্যাকাউন্টগুলো আছে, যেটার কথা বললাম আমি এতক্ষণ, যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলোতে আপনি আচ্ছা এখান থেকে পোস্টে আসি, পোস্টে আসার পর ডেটে আসি, ডেটে থেকে 24 আওয়ারে আসি। এখান থেকে তাহলে যারা 24 মানে যারা রিসেন্টলি দিচ্ছে, রিসেন্টলি যারা পোস্ট করতেছে, আমি তাদেরকেই পাচ্ছি এখানে। তো এখান থেকে দেখেন 8 মিনিট আগে আসছে, ইনি এই পোস্টারটা ডিজাইনটা এইটা দিছে আর কি, আপলোড করছে। সিম্পলি দেখেন একদম কত বাজে একটা করছে, আমরা কিন্তু এর থেকে অনেক সুন্দর ডিজাইন আপলোড করতে পারি, দিতে পারি, ঠিক আছে। এখান থেকে আপনি 24 ঘন্টার মধ্যে যারা ছাড়ছে তারাই তাদের কাছে দেন 1 ঘন্টা আগে দিছে। তা আপনি কি করবেন, এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে আপনি তাদের কি করবেন, এই যে তাদের আপনি এখানে আসবেন, অ্যাকাউন্টে আসবেন, আসার পর আপনি তাদের নামটা, তাদের প্রোফাইল লিঙ্কটা, তাদের হচ্ছে কি টাইটেলে আপনি দেখলেন, কি টাইটেল দেখলেন, তাদের কমেন্ট করছেন কি না না করছেন, এগুলো আপনি শিট আকারে রাখবেন। দেন আপনি SMS দিবেন। এখন কি জন্য এটা করবেন সেটা বলে রাখি। আপনি দেখবেন এটি কোন দেশের ক্লায়েন্ট, আপনি সেই দেশের ক্লায়েন্ট হিসেবে সেই সময় আপনাকে SMS পাঠাইতে হবে। আপনি যদি একটানা উড়াধুরা আপনি এখানে দিলেন, আপনি শুধু SMS দিয়েই থাকলেন, তাহলে কিন্তু হবে না। SMSটা দেওয়ার কিছু নিয়ম আছে, তার জন্য কি করবেন, আপনি একটা গুগল শিট তৈরি করে নেবেন, অথবা আপনি এক্সেলে একটা শিট তৈরি করে নেবেন। আমি একটা করে রাখছি, আপনাদেরকে দেখাবো আর কি। আমি এখানে শিটটা একটু দেখানোর ট্রাই করি। আর আল্লাহ কই ঢুকলো, আচ্ছা, তো দেখেন আমি এখানে একটা শিট তৈরি করে রাখছি। এইরকম শিট আপনারা সবাই অবশ্যই তৈরি করে রাখবেন। যদি এটা তৈরি করতে আপনাদের সমস্যা হয় আমার কমেন্টে আপনারা ইয়া করবেন, SMS দিবেন যে LinkedIn lead tracker লিখে আপনি কমেন্ট করবেন, আমি আপনারে কমেন্টে বা আপনি আপনার মেইলটা দিবেন, কমেন্টে দিবেন, অথবা ইউটিউবে যদি এটা আপলোড করে রাখি আপনি ইউটিউবে আপনি কমেন্টে আপনার মেইল দিবেন, আমি মেইলে আপনাদেরকে এটা দিয়ে দেবো। ওকে, ফেসবুকে আপনার মেইল দিবেন, আমি আপনাদেরকে এই শিটটা দেবো। যদি আপনি তৈরি করতে না পারেন, অনেকে আছে সময়ের অভাব, আচ্ছা তো দিতে পারেন, বা আমার স্টুডেন্টদেরকে গ্রুপে আমি দিয়ে দেবো, এটা নো প্রবলেম। তো এখান থেকে দেখেন আমি কি করছি, ফার্স্ট নেম দিছি, দেন লাস্ট নেম দিছি। আপনি এখান থেকে কি করলেন, এটা কেটে দেই, দেন এখানে আসি, দেন এই যে ফার্স্ট নেম, ঠিক আছে, এই যে অ্যানা এখানে দিলেন, দেন লাস্ট নেমটা এখানে দিলেন আপনি, দেওয়ার পর তার প্রোফাইল লিঙ্কটা দিলেন। এখান থেকে প্রোফাইল লিঙ্কে এখানে ক্লিক করার পরে তার প্রোফাইলের যে লিঙ্কটা, এখানে লিঙ্কটা দিলেন। দেওয়ার পর তার পোস্টের টাইটেল, আপনি প্রথম পোস্টটা কি টাইটেলে দেখছেন সেই টাইটেলটা আপনি এখানে দিয়ে রাখলেন, ঠিক আছে। স্লো হয়ে গেছে নেট, ঈদের সময় তো ঈদের পরের দিন নেট অনেক স্লো। যাই হোক, তো এখান থেকে আপনি কি করলেন, এই যে হয়ে গেল এর আইডি, এই যে এখান থেকে আপনি এর যে পোস্টেরটা লাস্ট যে টাইটেলটা আছে টাইটেলটা আপনি দিয়ে দিলেন। দেন কান্ট্রি, তার কান্ট্রিটা দিয়ে দিলেন। তো ইন্টারেস্ট টাইপ, সে কি নিয়ে কাজ করতেছে, সে কিন্তু মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতেছে, আপনি এখান থেকে ডিজিটাল মার্কেটিংটা দিয়ে দিলেন। তো দেওয়ার পর আপনি সিন অন, সে কি সিনে অন করছে, তার কি টাইটেলের পোস্টারটার কি সিনে অন করছে ওটা দিয়ে দিলেন। লাস্ট অ্যাক্টিভিটিতে কয় মিনিট আগে অ্যাক্টিভিটি ছিল, 15 আওয়ার আগে অ্যাক্টিভিটি ছিল। তো আপনি এখান থেকে তাহলে কোন দিন পর ওই দিনটা আপনি অ্যাক্টিভিটি লিখে দিলেন। এখান থেকে আপনি তারে কি কমেন্ট করছেন বা তারে কোথা থেকে খুঁজে পেলেন আপনি, তো আপনি কমেন্টে করছেন, তার কমেন্টটা আপনি এখানে লিখে দিলেন কমেন্ট করছি। দেন আপনি এখান থেকে কানেক্টেড, আপনি কি তার সাথে ফলো দিয়ে কানেক্টেড আছেন, যদি আপনি থাকেন দিলেন, না থাকলে আপনি নো দিয়ে দিলেন। তাই আমি এখান থেকে ফলো যদি দিয়ে রাখি, এরে আমি এখান থেকে কানেক্টেড দিয়ে রাখলাম। দেন আপনার কোনো কমেন্ট বা মন্তব্য থাকলে আপনি এখানে দিয়ে দিলেন। এখন আপনি কি করলেন, এইভাবে আপনি দিনের বেলা আধা ঘন্টা এক ঘন্টা আপনি 20টা ফলোয়ার, 20টা আপনি অ্যাক্টিভ ফলোয়ার আইডি, 20টা অ্যাক্টিভ প্রোফাইল আপনি এইভাবে লিস্টেড করে রাখলেন। তো লিস্টেড করার পরে আপনি দেখবেন যখন যে আপনি যখন বাংলাদেশে যখন আপনার হচ্ছে দিন, ওখানে আমেরিকাতে ইউএসএ তখন কি রাত, তো আপনি যদি রাতে যদি আপনি তার এই যে SMS পাঠান, তারপর আপনি হচ্ছে ফলো পাঠান, বিভিন্ন কিছু আদার্স পাঠালেন, সে কিন্তু আপনার এগুলো কিন্তু আপনার কমেন্টও যদি আপনি করেন আপনার কমেন্টটা নিচে চলে যাচ্ছে, ওল্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে। SMSটা পাঠাইলে হয়তো তাদের তো প্রোফাইলে অনেক ফলোয়ার, তাদের আপনার SMSটা অনেক নিচে চলে যাচ্ছে, আদার্স আপনার কিন্তু সে কিন্তু আপনার এটা নাও দেখতে পারে। তা আপনি কি করবেন, সব থেকে ভালো হচ্ছে কি আপনি ও মানে আপনার ক্লায়েন্ট অর্থাৎ যে প্রোফাইলটা যখন অ্যাক্টিভ আপনিও তখন অ্যাক্টিভ, সেও যখন অ্যাক্টিভ আছে আপনি তখন তার SMSটা দিলেন, তাহলে কিন্তু তার স্ক্রিনে আপনার রিকোয়েস্টটা আসলো, এখানে কিন্তু রিকোয়েস্টটা আসলো, এই যে মেসেজিং, হ্যাঁ মেসেজটা কিন্তু আসলো, সে কিন্তু দেখলো, তখন আপনার SMSটাও দেখলো, আপনি ফলোয়িং করলেন সেটাও দেখলো, আপনি কমেন্ট করলেন সেটাও দেখলো। তাহলে সে কখন দেখবে? যখন আপনি, সে যখন অ্যাক্টিভ তখন আপনি যখন এই যে কাজগুলো করলেন, সে যখন অ্যাক্টিভ, আপনি ইউএসএ গুলো কি করলেন, আপনার 10টা নাম ইউএসএ, 10টা আইডি ইউএসএ, তো যখন ওখানে হচ্ছে হলো সে অ্যাক্টিভ রাত, তখন সরি ওখানে তখন দিন, সে অ্যাক্টিভ, আপনি তখন রাত হতে পারে 1টা, হতে পারে তখন রাত 3টা, বা হতে পারে রাত 12টা, তখন সে অ্যাক্টিভ। আপনি কি করলেন সেই সময় রাত 12টায়, আপনি রাত 12টার সময় তো আপনি এতটা খোঁজা সম্ভব না, ঠিক আছে। শুধু আপনি এই যে এখানে LinkedIn উপরে ক্লিক করলেন, ক্লিক করে আপনি এইরকম করে পুরোটাই আপনি সিলেক্ট করে নিলেন, দেন কন্ট্রোল সি দিয়ে কপি করলেন, কপি করার পর আপনি এখানে এসে জাস্ট আপনি এইখানে একটা নিউ ট্যাব নিয়ে এখানে পেস্ট করে ওর আইডিতে গিয়ে আপনি কি করলেন, দেখাবো না আমি, যাই হোক এটা আমি এটা কোনো না, আমি জাস্ট একটা দেখানোর জন্য নিছি সিম্পলি। তো এখান থেকে তার আইডিতে আপনি এখানে কি করলেন, তাকে আপনি ফলো দিলেন, দেন আদার্স আপনি মেসেজ দিলেন, আপনি যে যে কাজগুলো এখান থেকে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো তখন আপনি কি করবে, সে কিন্তু আপনার মেসেজও দেখলো, ফলোয়ারও দেখলো, তো আপনি এখান থেকে কি কমেন্ট করলে সে কমেন্টটাও দেখলো, ওকে। তো আপনি কিন্তু এই যে এখন যদি আপনি আরেকটা জিনিস দেখাই, আপনি যদি এর যদি আপনি একটা কমেন্ট করেন, যদি এটা ইন্ডিয়ার কিন্তু আমি একটা দেখানোর জন্য শিটটাই করছি আর কি, আমার আরেকটা শিট আছে ওইটাতে আমার অনেক ক্লায়েন্ট আছে আর কি, যাই হোক ওটা দেখানোর প্রয়োজন নেই। এখান থেকে আপনি যদি এরা যদি আপনি একটা কমেন্ট করেন, আপনি কিন্তু অ্যাক্টিভ, তাই না? তো আরেকটা জিনিস দেখাই, এরা যদি নাই করেন এখান থেকেই দেখাই, আপনি এখানে যদি দেখাই, আপনি যদি এখানে রিসেন্টলি কিন্তু পোস্টটা করছি দেখেন 15 আওয়ার্স এগো, এখান থেকে আপনি লাইক দিলেন, এখান থেকে আপনি কমেন্টটা করলেন, তো কিন্তু এই কিন্তু কমেন্টটা অবশ্যই আপনার পড়ার ট্রাই করবে এবং আপনার কমেন্টটা দেখবে। তো কমেন্টটা দেখে স্যাটিসফাইড, প্লাস SMS দিলেন সেখানেও স্যাটিসফাইড, আবার আপনি ফলো করলেন তাকে সেখান থেকেও স্যাটিসফাইড, অল স্যাটিসফাইড মিলে সে কিন্তু আপনার অবশ্যই SMS reply দিবে। একবার রিপ্লাই দিলে আপনি তাকে এমনভাবে চ্যাটজিপিটি থেকে এমনভাবে কথা একটু বানায় গুলায় এমনভাবে সুন্দর করে কিছু ইন্টারেস্টিং কথা বলে সুন্দরভাবে আপনি ক্লায়েন্টটাকে আপনি হ্যান্ডেলিং করতে পারবেন। সো একটা ক্লায়েন্ট হ্যান্ডেলিং হলে যদি ভালো ক্লায়েন্ট হয় ওটার থেকে আপনি অ্যাভেলেবেল কাজ পেতে পারেন, ওকে। তো এ পর্যন্তই আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুকে ফলো করবেন, আদার্স আপনার আমার একটা ইউটিউব চ্যানেল আছে এখানে সাবস্ক্রাইব করবেন, গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে ভিডিও পাবেন। আমি ডিজিটাল মার্কেটিং নিয়েও এখন ভিডিও আপলোড করা শুরু করবেন। এবং যদি কেউ আমার ইনস্টিটিউটে ভর্তি হতে চান অবশ্যই আপনি কমেন্টে লিখবেন, এবং আমার যে আইডি আছে আমার ফেসবুক একটা নতুন একটা আমি নতুন করে একটা খুলছি, অবশ্য পেজ খুলছি, পেজে ফলো দিতে পারেন, আপনি এখানে কথা বলতে পারেন। ইনশাল্লাহ আমার সব স্টুডেন্ট সাকসেস হবে ইনশাল্লাহ।